নমস্কার সবাইকে, বৈষ্ণবনগর শাড়ি হাউসের তরফ থেকে আবারও চলে এসেছি তোমাদের জন্য পুজো ধামাকা স্পেশাল শাড়ি নিয়ে। শাড়ির কালার দেখে তো তোমরা বুঝতেই পারছো কী শাড়ি রয়েছে। এটা শাড়ি যাচ্ছে কিন্তু পাট্টু সিল্ক যাচ্ছে, পাট্টু সিল্ক কাতান যাচ্ছে, একদম ভীষণ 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 সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত পুজোর এক্সক্লুসিভ শাড়ি কেনোনি, একটা প্রিমিয়াম শাড়ি তো আমরা প্রত্যেক পুজোতেই কিনে থাকি, যারা এখনও পর্যন্ত কিনোনি তাদের জন্য যাচ্ছে কিন্তু এই শাড়িগুলো। ভীষণই সুন্দর কালার, একদম প্রত্যেকটা ডুয়েল টোন ইফেক্টে যাচ্ছে, আর কোয়ালিটি অ্যাসিওরেন্স থাকছে, পিওরের থেকেও বেস্ট কোয়ালিটি তোমাদেরকে প্রোভাইড করছি। তো কালার অপশানগুলো জাস্ট দেখে নাও, টোটাল 8টা কালার অপশান রয়েছে, যার যেটা অপশান পছন্দ হবে ঝটপট গ্র্যাব করবে। ভিডিও যেহেতু আমি একাই করি, আজকে আমার মাকে সাহায্য করতে বলেছি, একটু ধরে দিতে বলেছি। তো দেখতেই পাচ্ছ ভিডিও হয়তো একটু তোমাদের অসুবিধা হতে পারে, একটু কাঁপতে পারে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর পুজোর মুখে তো আমার মানে এই সব সমস্ত কালেকশানগুলো না দেখালেই নয়, তোমাদের জন্যই আনা। প্রথমেই দেখাচ্ছি, দেখো কালারটা একটা দারুণ দুর্দান্ত অলিভ টাইপের গ্রিন টাইপের কালারটা অসাধারণ কালার যাচ্ছে। তার সাথে যাচ্ছে কিন্তু একটা গ্রিনেরই কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা শাড়িতে ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। এই হচ্ছে কালারটা, মেন কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা। ওকে, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে পাট্টু সিল্ক, ভীষণ ডিমান্ডিং একটা সিল্ক, কিন্তু এত কমফোর্টেবল, এত সফট মেটেরিয়ালের মধ্যে রয়েছে যে জারিটা ইউজ করা রয়েছে কি না সেটা পর্যন্ত এতটা সফট যে আমি কি বলবো, যে শাড়ির ধারগুলো থাকে না সেটাও এতটা নরম যে আমি তোমাদেরকে জাস্ট এক্সপ্লেন করতে পারবো না, এতটা ভালো শাড়ি রয়েছে। ঠিক আছে, আর একটা জিনিস বলি, দেখো আঁচলে কিন্তু টার্সেল রয়েছে। সব থেকে মেন আকর্ষণ জিনিসটা রয়েছে বর্ডারটা, এত সুন্দর একটা মানে ডিজাইন রয়েছে, যে বর্ডারটা ইউজ করা রয়েছে, এত সুন্দর নেকলেস টাইপের ডিজাইন করা রয়েছে, অনবদ্য একটা এক্সক্লুসিভ ডিজাইন করা রয়েছে তোমার আঁচল পোর্শনটাতেও। অ্যান্ড হচ্ছে বডি পোর্শনটা পুরো এরকম জাল কাজের মধ্যে যাচ্ছে, পাট্টু সিল্ক যাচ্ছে একদম জাল কাজের মধ্যে, অসাধারণ ডিজাইন, অসাধারণ কিন্তু কালারটা দেখো, এটা একটা মভ কি কালার বলবো, এটা একটা মানে অসাধারণ কালার রয়েছে। এটা তোমার ওই ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার না ব্লুইশ কালারই, ব্লু কালারের মধ্যেই রয়েছে। টানা বানাতে একটা কালার অপশন যাচ্ছে, দেখতে পাচ্ছ ডুয়েল টোন। আমি কালার এক্সপ্লেন করতে পারবো না তোমাকে, সত্যি কথা বলছি, কালার আমার পক্ষে পুরো বলাটা বা কী কালার রয়েছে বলাটা সত্যিই খুব মুশকিল। তো এই হচ্ছে বর্ডারের ডিজাইনটা, ডুয়েল টোন ইফেক্টটা আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। তোমাদেরকে যতটা চেষ্টা মানে যতটা পারছি চেষ্টা করছি ভালো করে বুঝিয়ে দেওয়ার।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, সাটেল কালারের মধ্যে রয়েছে। তো এগুলো কি, এগুলো আমরা মাদেরকেও গিফট করতে পারি, প্লাস নিজেদের জন্য কিন্তু ভাবতে পারি। খুবই সুন্দর কালার অপশনগুলো। এরপরে যেটা কালার রয়েছে না, আমার মোস্ট ফেভারিট কালার যাচ্ছে হচ্ছে এই কালারটা, একটা মেরুন আর গোল্ডেন কালারের কম্বিনেশন রয়েছে। মানে কি বলবো, বিয়ে বাড়িতে তুমি যদি পরো, পুজো তো ঠিকই আছে, পুজোতে তো পরবোই, কিন্তু বিয়ে বাড়িতে যদি বলো পরো, কেউ বলবে না যে এটা শাড়ি মানে আন্ডার 2000 রুপিসের মধ্যে রয়েছে, মানে 2000-এর মধ্যে শাড়ি যে তুমি পরে আছো কেউ বলবে না। সবাই বলবে যে 5-6 হাজার টাকার শাড়ি রয়েছে, কোথা থেকে কিনেছো, কেউ না কেউ জিজ্ঞেস করবেই করবে, এটুকু গ্যারেন্টি আমি বলছি। কালারটা জাস্ট দেখো, গোল্ডেন ইয়েলো কালারের সাথে যাচ্ছে একটা মেরুনিশ রেড কালার, মানে অসাধারণ কালারটা। যাদের সামনে বিয়ে রয়েছে, আমি তো বলবো প্লিজ তোমরা এই শাড়িগুলো নাও। তুমি যদি রিসেপশনেও পরো, কেউ কিন্তু বলবে না যে তুমি বেনারসি পরোনি কেন, সবাই বলবে যে দারুণ শাড়ি পরেছে, মানে এতটাই সুন্দর শাড়িগুলো। ঠিক আছে, ডিজাইনটা দেখে নাও, ঝটপট বুকিং করো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং রয়েছে, ফ্রি শিপিংয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে। নেকলেসটা যেটা দেখছো, এটা কিন্তু স্লিভসে তোমরা ইউজ করতে পারো। অসাধারণ করে ব্লাউজটা বানাও, জাস্ট ফাটাফাটি করে সেজে ওঠো দুর্গাপুজোতে। এই হচ্ছে মানে 3 নম্বর কালার দেখালাম মনে হয়। আর ভিতরের ডিজাইনটা দেখে নাও, একটু গোলাপ গোলাপ ডিজাইনটা রয়েছে, জাল জাল। আর যে পাট্টু ডিজাইনটা রয়েছে একটা এরকম ঘিচা টাইপের, সেটাও কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে। নেক্সট কালার দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা কালারই এতটা সুন্দর যে মানে কোনটা কালার ছেড়ে তুমি কোনটা কালার দেবে, মানে নেবে প্লাস দেখবে, মানে একটু কনফিউশন হবে। তো চলো এই কালারের গ্লেজটা দেখো, জাস্ট তুতে কালার বলে না, তুতে কালারের আলাদাই একটা গ্লেজ। এই হচ্ছে তুতে সি গ্রিন একটা কম্বিনেশনে যাচ্ছে, গ্লেজটা দেখো জাস্ট কালারে। আমার তো ধরো একটা মোবাইলে ক্যামেরা ইউজ করছি, তার মধ্যে কোনো লাইট নেই, তো এই লাইট ছাড়া এরকম ইফেক্ট আসছে। তো ভাবো যে তোমরা কোথাও কোনো প্যান্ডেল হপিং করতে যাবে, সেক্ষেত্রে কীরকম গ্লেজটা এই শাড়িগুলো দেবে, মানে অসাধারণ লাগবে, অসাধারণ। আমার মুখের কথা বিশ্বাস করো না, একটা নিয়ে দেখো শাড়ি, আশা করছি তোমরা মানে বলবে যে হ্যাঁ সত্যি মানে দারুণ শাড়ি পেয়েছি। কালারটা দেখে নাও, একদম খুবই সুন্দর। যেহেতু আমার মা অতটা ভালো করে ধরতে পারে না, তাও কোনো রকম করে চেষ্টা করছি তোমাদেরকে বোঝানো। তো এই হচ্ছে শাড়ির কন্ডিশন, মানে ভীষণই সুন্দর, কালারটাও খুব সুন্দর, একদম তুতে কালারের সাথে যাচ্ছে সি গ্রিন, তার সাথে হয়তো ইয়েলো একটা টোন রয়েছে, মানে কালার বোঝানো, ডুয়েল টোন বোঝানো, ট্রিপল টোন রয়েছে, ট্রিপল টোনের একটা কম্বিনেশন রয়েছে। দেখো ইয়েলোরও টানা পানা রয়েছে, মানে যাচ্ছে, মানে ট্রিপল টোন রয়েছে। ওকে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তো তোমাদের পছন্দ অনুযায়ী বা তোমাদের নিড অনুযায়ী তোমরা কিন্তু কালার অপশানগুলো চুজ করে নাও। এই হচ্ছে কালারটা। তো আমি ভালো করে এই জন্যই বোঝাচ্ছি কালারটা, যে একদম যেটা কালার দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি সেম কালারই কিন্তু তোমরা পাবে। হ্যাঁ, এটা বলে দিই যে যতগুলো শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা যেটা দেখতে পাবে ক্যামেরাতে এক্স্যাক্ট কালারই কিন্তু রয়েছে, কোনোটাও কিন্তু 19-20 নয়, যেমন দেবো যেমন দেখাচ্ছি সেটাই পাবে। হ্যাঁ, এই হচ্ছে কালার অপশানটা, দেখে নাও, পছন্দ হলে কিন্তু অবশ্যই বুকিং করো। নেক্সট কালার অপশান দেখাচ্ছি, দেখো একটা যাচ্ছে তোমাদের I think pink, হ্যাঁ পিঙ্ক টাইপের একটা কালার যাবে, পিঙ্কের মধ্যে বা ম্যাজেন্ডার আছে। হ্যাঁ, যেটা বর্ডার ইউজ করা রয়েছে ম্যাজেন্ডা, তার সাথে যেটা কন্ট্রাস্ট রয়েছে, কন্ট্রাস্টটাও তোমার রয়েছে, কি বলবো, এই কালারটাও ওই অরেঞ্জ টাইপের একটা কালার, মানে কালার আমি বললাম তোমাকে, কালার আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। খুব সুন্দর কালার অপশানগুলো। এটাও একটা গোল্ডেন টাইপের টোন রয়েছে, গোল্ডেনের সাথে পার্পেল বলতে পারো। এই দেখো ইয়েলো ইয়েলো আর পার্পেল টাইপের একটা টোন রয়েছে এখানে, দেখো ইয়েলোর সুতো কিন্তু বেরিয়ে রয়েছে। এই হচ্ছে ডুয়েল টোন, ট্রিপল টোন বলো এটাকে, ট্রিপল টোন বলা যায়। ভীষণই সুন্দর কাজটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একদম, আর মেটেরিয়ালটা ভীষণই সফট, একটা ছোট্ট ফোল্ডের মধ্যে কিন্তু চলে আসছে এই শাড়িগুলো, এতটা সফট মেটেরিয়াল, মানে দেখে মনে হবে যে কতই না হেভি, বাট একদমই লাইট ওয়েট রয়েছে। দেখে মনে হবে খুবই হেভি, খুবই হয়তো ভারী হবে, ক্যারি করা খুব মানে মুশকিল হবে, বাট একদমই নয়, ভীষণই সফট আর ভীষণই কিন্তু হালকার মধ্যে যাচ্ছে। তোমাদেরকে ভালো করে দেখিয়েই দিলাম। দেখো পুরো শাড়িটা পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবে। দূর থেকে হয়তো একটু ক্যাপচার করলে একটু ভালো আরও বুঝতে পারতে, বাট আশা করি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। যে বডির ডিজাইনটা রয়েছে সেটাতে কিন্তু একটা গোলাপ গোলাপ ডিজাইন যাচ্ছে, মানে জাল জাল ডিজাইনটা যাচ্ছে, ভীষণই সুন্দর। জাল ডিজাইনটাও যে খুব যে নর্মাল জাল হয় সেটা নয়, একটু ডিফারেন্ট কাইন্ড অফ জাল ইউজ করা রয়েছে। এরপরে যেটা দেখো কালার দেখাবো, এটাও একটা তুতেরই শেড যাচ্ছে, একটু লাইট, ওটা একটু সি গ্রিন টাইপের ছিল, এটা একদম ফিরোজা যাচ্ছে, ঠিক আছে। ওটা যেটা দেখালাম ওটা একটু সি গ্রিন, এটা ফিরোজা, ঠিক আছে। বর্ডারটা দেখে না একদম ফিরোজা, বর্ডারের গ্লেজটা দেখছো ভীষণই সুন্দর। আমার মা ওটাই বলছিল যে গ্লেজটা দেখ কতটা গ্লেজি একটা শাড়ি, মানে অসাধারণ। আমি মানে হাত দিচ্ছি তো মনে হচ্ছে মাখন হাত দিচ্ছি, এতটা সুন্দর সত্যি। এগুলো শাড়ির না বললেই নয়, মানে ভীষণই সুন্দর শাড়িগুলো। তোমাদের পছন্দ হলে অবশ্যই তোমরা বুকিং করতে পারো। আর যারা ভিডিও দেখছো তাদেরকে বলি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ভিডিওটা, আর শাড়িগুলো কেমন লাগছে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাতে হবে। যারা নতুন দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের বৈষ্ণবনগর শাড়ি হাউসের পেজ রয়েছে ফেসবুকে, সেটাকেও তোমরা একটু ফলো করে দিও। এই হচ্ছে বডি পোর্শনের কাজটা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকম সুন্দর সুন্দর প্রচুর ভিডিও তোমাদের জন্য আনবো, শুধু পুজো ওকেশনে নয়, পুজোর পরেও এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য কিন্তু থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটু যদি কষ্ট করে তোমরা যদি ফেসবুক পেজটাকে ফলো করে দাও তাহলে তো কিন্তু আরোই ভালো হয়। তো এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। পাট্টু সিল্ক যাচ্ছে, পাট্টু সিল্ক কাতান। ওকে, পাট্টু সিল্ক কাতান একদম কমফোর্টেবল শাড়ির মধ্যে যাচ্ছে। যারা একটু গর্জাস শাড়ি নেবে কিন্তু হালকার মধ্যে, তারা কিন্তু এগুলো শাড়ি নিতে পারো অনায়াসে। মাদেরকে গিফট করতে পারো, শাশুড়ি মাকে গিফট করতে পারো। অবশ্যই এগুলো শাড়ি কিন্তু খুব পছন্দের শাড়ি, খুব সফিস্টিকেটেড, খুব কিন্তু অ্যারিস্টোক্রেট শাড়ি। হ্যাঁ, নেক্সট কালার দেখাচ্ছি। দেখো একটা এই দুটোর মধ্যে এই কালারটাই তোমাকে দেখাবো। এটা একটু ব্লু কালারের মধ্যে যাচ্ছে, ব্লুর সাথে যাচ্ছে তোমার একটা শ্যাওলা টাইপের টোনটা, ভীষণই সুন্দর। এটা যে কোনো মানে বয়সে পরা যায়, প্লাস কিন্তু এটা অনেক এজ অবধিও কিন্তু এই কালারটা ক্যারি করা যায়, ঠিক আছে। এই কালারটা এতটাই সুন্দর, মানে অল্প বয়সেও পরা যাবে, তার সাথে সাথে যদি কেউ মানে অনেক বয়স হয়ে গেছে, ধরো 60-70, তারাও কিন্তু এই কালারটা পরতে পারবে, এতটা সুন্দর একটা কালার, ঠিক আছে। একটু ব্লাউজটা মিক্স ম্যাচ করে পরলে মানে অসাধারণ লাগবে। এই হচ্ছে কালারের টোনটা দেখে নাও। আমি ব্লাউজ পিসটা এই জন্যই দেখাচ্ছি যে যাতে তোমরা কালারটা বুঝতে পারো যে এক্স্যাক্টলি কী কালার রয়েছে। যেহেতু বডিতে কাজ রয়েছে, বডির কালারটা হয়তো ভালো করে বোঝা যায় না, কিন্তু ব্লাউজ পিসটা দেখলে কিন্তু তুমি কালারটা বুঝতে পারবে। এই দেখো ব্লাউজ পিসেও কিন্তু একটা ইয়েলো ট্রিপল টোন কিন্তু যাচ্ছে, ইয়েলো গ্রিন ব্লু একটা ট্রিপল টোনের ইফেক্ট কিন্তু রয়েছে, ভীষণই সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে বডির পোর্শনটা দেখে নাও। বডিটা মানে বডির কালারটা ডিজাইনটা একদম জংলা কাজের মধ্যে যাচ্ছে, জাল কাতানের মতো ডিজাইন রয়েছে, কিন্তু ডিজাইনটা একদম ডিফারেন্ট ডিজাইনে রয়েছে, একটু মানে কড়া টাইপের ডিজাইন, মানে একটু ব্যাকা করে ডিজাইনটা রয়েছে। তো এই ধরনের ব্যাকা ডিজাইন পরলে কিন্তু ফিগার কারেকশনও খুব সুন্দর হয়। সো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু তোমরা বুকিং করতে পারো। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং রয়েছে, কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না। শাড়ির প্রাইস তোমাদেরকে বলে দিচ্ছি, শাড়ির প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র আর মাত্র 1799 টাকা। 1799 টাকা, 1799, 1799 টাকাতে পেয়ে যাচ্ছ এই শাড়িগুলো। লাস্ট কালার দেখাচ্ছি, দেখো তোমাদেরকে একটা পিঙ্ক কালার, ঠিক আছে। পিঙ্ক কালারের সাথে যাচ্ছে তোমার একটা অরেঞ্জিশ একটা টোন, অরেঞ্জ ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন যাচ্ছে, মানে ট্রিপল টোন যাচ্ছে, অরেঞ্জ পিঙ্ক আর হচ্ছে ইয়েলো বলতে পারো, হ্যাঁ অরেঞ্জটাই বলতে পারো, অরেঞ্জ আর পিঙ্ক কম্বিনেশন এটা রয়েছে, ভীষণই সুন্দর। আঁচল পোর্শনটা আমি কিছু বলছি না, কারণ আঁচল পোর্শনটাও খুব সুন্দর রয়েছে। এই হচ্ছে বডির কাজটা, এই কালারটাও জাস্ট যতটা গ্লেজি লাগছে না, মানে লাস্টের কালারটা দেখে জাস্ট আমি পাগল হয়ে গেছি, এতটা সুন্দর গ্লেজটা আসছে শাড়িগুলো। মানে কি বলবো, এগুলো 6000 7000 টাকার শাড়ি তোমাদেরকে আমি দিচ্ছি মাত্র 1799 টাকায়। ঝটপট বুকিং করো, ফ্রি শিপিং পাবে অল ওভার ইন্ডিয়াতে। এই হচ্ছে টোনটা, জাস্ট টোনটা দেখো, এই হচ্ছে টোনটা, মানে অসাধারণ একটা টোনের মধ্যে যাচ্ছে।
স্লিভসে তোমার ব্লাউজ পিসটা প্লেন যাবে, যেহেতু পুরো শাড়িটাতে কাজ রয়েছে, ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে যাবে। পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু বুকিং করতে পারো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগলো শাড়িগুলো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই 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 জানাবে। আশা করছি তোমাদের শাড়িগুলো ভালো লাগছে। নেক্সট খুব তাড়াতাড়ি ভিডিও ছাড়বো আবার, সুন্দর সুন্দর পুজোর কালেকশনই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু যারা নতুন দেখছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। এই হচ্ছে লাস্ট শাড়ি, লাস্ট কালার, ধামাকা একটা পুজোর শাড়ি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো লাস্ট শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঝটপট বুকিং করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।